ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে অভিজাত পার্লার গ্যালারি থেকে সুস্বাগতম। আজকে তিন পিস মাল যাচ্ছে আমাদের এটা টঙ্গিতে। দেখেন অত্যন্ত হাই কোয়ালিটি এবং সুন্দর আইটেম। যারা হাইড্রোলিক গিয়ার পাদানি সহকারে নিতে চান তারা আপনারা অভিজাত পার্লার গ্যালারিতে যোগাযোগ করবেন। হোলসেল প্রাইজে কেনাকাটার জন্য আপনারা অভিজাত পার্লার গ্যালারিতে যোগাযোগ করবেন। এগুলা পার পিস আমরা নিব অনলি ষোলো হাজার করে। যাদের লাগবে আমাদেরকে তিন দিনের সময় দিবেন, তিন দিনের ভিতরে এগুলা সেটিং হয়ে আসবে। আপনারা চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে। হ্যালো ফ্রেন্ডস, দেখেন অত্যন্ত সুন্দর এবং কোয়ালিটিফুল আইটেমগুলো যারা নেবেন আপনারা চলে আসবেন Abhijat parlour gallery, new market, Gausia, Dhaka. এটা গিয়ারে গাড়ির গিয়ার মতো গিয়ার দেওয়া আছে। দেখেন এই গিয়ারে এটা পিছনে যাবে এবং চারিদিকে ঘুরবে এবং হাইড্রোলিকে উঠানামা করবে। যে দেখেন হাইড্রোলিকটা আমি দেখিয়ে দিচ্ছি, এই হাইড্রোলিকে উঠানামা করবে। যারা নেবেন আপনারা চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে। কসমেটিক হইতে machinery item, chair table, wholesale item Abhijat parlour গ্যালারিতে আপনারা চলে আসবেন। অভিজাত পার্লার গ্যালারিতে হোলসেল প্রাইসে আইটেমগুলো কেনাকাটার জন্য। এগুলো আপনারা যে কোনো কালার আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন। ওই ক্ষেত্রে আমরা তিন দিনের সময় নিব। এটা তিন দিনের ভিতরে রেডি হয়ে আসবে আমাদের ফ্যাক্টরি থেকে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অভিজাত পার্লার গ্যালারিটা গাউসিয়া মার্কেটের উল্টা দিক এবং ইসমাইল ম্যানশনের উল্টা দিক। এই মার্কেটের উল্টা দিকে আপনারা আসলে মিনি মার্কেট দোতলা আমাদের শোরুমটা পেয়ে যাবেন, অভিজাত পার্লার গ্যালারি। দেখেন যারা চুল কাটার চেয়ারগুলো কিনবেন, লাল কালো নেবেন অনলি বাইশশো টাকা, আর অর্ডারি গোলাপি নেবেন আপনারা অনলি পঁচিশশো টাকা। হেয়ার স্টেম, ফেসিয়াল স্টেম নিয়ে যাবেন। এই দেখেন তিন পিসের সোফা অত্যন্ত সুন্দর এবং কোয়ালিটিফুল, কালো এবং লাল কালো দুইটা কালার পেয়ে যাবেন। এগুলোর রেট নিব আমরা অনলি সাড়ে তিন হাজার টাকা, কালো লাল কালো সাড়ে তিন হাজার টাকা। আর যারা অর্ডারি গোলাপি বা অন্যান্য কালার নেবেন ওই ক্ষেত্রে আমাদেরকে রেট নেবেন অনলি চার হাজার টাকা। গোলাপি ব্লু ব্লু চেয়ার দুই হাজার টাকা, থ্রি পার্ট গোলাপি সাড়ে তিন হাজার টাকা গোলাপি কালার, আর টু পার্ট লাল কালো বত্রিশশো টাকা, থ্রি পার্ট লাল কালো পঁয়ত্রিশশো টাকা, গোলাপি চার হাজার টাকা। কালো এবং লাল কালো একই দাম। যারা কোয়ালিটিফুল শ্যাম্পু বেড কিনতে চান তারা নিয়ে যাবেন অনলি আঠারো হাজার টাকা। শ্যাম্পু বেড, বক্স, পাদানি, শাওয়ার কল, পানির কল, প্লাস্টিক বেসিন সব সেট আপ দিয়া অনলি আঠারো হাজার টাকা। আর যারা কালার চেঞ্জ করবেন ওই ক্ষেত্রে আমাদের তাকে রেটটা নিয়ে নেবেন। এই শ্যাম্পু বেড কালো হবে বারো হাজার পাঁচশো, শ্যাম্পু বেড, বক্স, পাদানি, শাওয়ার কল, পানির কল পুরো সেট আপ নিয়ে যাবেন। সোফা লাল কালো দেখিয়েছি, এখন দেখাচ্ছি কালো। এই কালো সোফাটা নিয়ে যাবেন অনলি তিন হাজার পাঁচশো, হোলসেল প্রাইস তিন হাজার পাঁচশো। লাল কালো অনলি তিন হাজার পাঁচশো। থ্রি পার্ট চেয়ার লাল কালো সাড়ে তিন হাজার টাকা, থ্রি পার্ট কালো সাড়ে তিন হাজার টাকা।
ব্রুচার লাল কালো পনেরোশো টাকা, কালো পনেরোশো টাকা, গোলাপি দুই হাজার টাকা। ম্যাসেজ বেড গোলাপি চার হাজার টাকা, লাল কালো সাড়ে তিন হাজার টাকা। ম্যানিকিউর টেবিল বল সহকারে পঁচিশশো টাকা, গোলাপি তিন হাজার টাকা। এই যে শ্যাম্পু বেড আরেকটা দেখেন, এই যে লাল কালো, এই যে গোলাপি ম্যানিকিউর টেবিল, এগুলো নিয়ে যাবেন অনলি তিন হাজার করে। যাদের যে আইটেম লাগবে কসমেটিক হইতে মেশিনারি আইটেম হোলসেল প্রাইসে কেনাকাটার জন্য আপনারা অভিজাত পার্লার গ্যালারিতে চলে আসবেন। আপনারা এক জায়গায় বসে কসমেটিক এবং মেশিনারি আইটেম, ফেসিয়াল আইটেম, বিভিন্ন ধরনের রিবন্ডিং, বিভিন্ন ধরনের ফেসিয়াল হোলসেল কেনাকাটা করবেন অভিজাত পার্লার গ্যালারিতে। আপনারা বিভিন্ন জায়গায় খোঁজা লাগবে না, এক জায়গায় বসে আপনারা কসমেটিক হইতে মেশিনারি আইটেম অল আইটেম আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন Avijat parlour gallery, new market, Gausia, Dhaka elephant road, Dhaka বারোশো পাঁচ। আপনারা চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে। এক জায়গায় বসে কসমেটিক হইতে মেশিনারি আইটেম যা যা লাগে আপনারা এক জায়গায় বসে কেনাকাটা করবেন, কোথাও যাওয়া লাগবে না। আমাদের আইটেম আমাদের কাছে আসবেন, আইটেমগুলো আমরা কসমেটিক হইতে মেশিনারি চেয়ার টেবিল সব আপনাদেরকে আমরা মিল করে দিয়ে দিব। আপনারা চলে আসবেন Avijat parlour gallery, new market, Gausia, Dhaka. কেউ ভুলো নারায়ণগঞ্জ বলতে গাউসিয়া যাবেন না, আমাদের showroom elephant road Gausia, new মার্কেটের উল্টা দিক আমাদের শোরুম। আপনারা চলে আসবেন নিউ মার্কেট পশ্চিম সাইডে, গাউসিয়া পূর্ব সাইডে। আপনারা পূর্ব সাইডে এসে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে নিব। আপনারা চলে আসবেন Avijat parlour gallery, new market, Gausia, Dhaka, Dhaka বারোশো পাঁচ, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট। চলে আসবেন আমাদের শোরুমে হোলসেল কেনাকাটার জন্য। আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন। Operator Rashed zero one seven one two double six eight nine four three. আরেকটা নাম্বার দেওয়া আছে zero one eight two four two seven nine five double four. এটা আমাদের সজল ম্যানেজারে ধরবে। আপনারা আমাদের আমার সাথে এবং আমার ম্যানেজারের সাথে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। উপরের নাম্বার এই মোবাইলের ওয়ার্কশপ চালু দেওয়া আছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। Avijat parlour gallery, beauty parlour, hair hair dresser প্রসাধনী, হার্বাল সামগ্রী, মেশিনারিজ, সেলুন, ফার্নিচার প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতা। আমাদের ঠিকানা দেওয়া আছে গাউসিয়া মার্কেটের উল্টো দিক, ধানমন্ডি শাহী হকার্সের পিছনে, চোদ্দের এ মিনি মার্কেট, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।